আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো (BBS) এর যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল 12ই মার্চ 2025, এর কিন্তু বিভিন্ন পদের লিখিত পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে আগামী 20 জুন 2025 তারিখ বিভিন্ন পদের পরীক্ষা হবে। এর শ্রেণী বিন্যাস, আসন বিন্যাস দিয়ে দিয়েছে। তা আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব কোন পদের পরীক্ষা কত তারিখ, কোন সময়, এবং যেহেতু অনেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, কিভাবে ডাউনলোড করবেন। আর একটা বিষয় আলোচনা করব যে এখানে কোন পদের জন্য কতজন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবেন। আমরা বিস্তারিত বিষয় আমরা জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এখানে একটু খেয়াল করবেন, এখানে কিন্তু 472 পদের নিয়োগ বিজ্ঞপ্তি ছিল, এর মধ্যে 4 ক্যাটাগরি পদে পরীক্ষা অলরেডি হয়ে গেছে, যেরকম পরিসংখ্যান সহকারী, তারপর সিনিয়র নকশাবিদ, তারপর জুনিয়র পরিসংখ্যান ইত্যাদি ইত্যাদি পদের পরীক্ষা হয়ে গেছে। এখনো 16 ক্যাটাগরির পদের পরীক্ষা এই যে আগামী 20 তারিখ হবে। এখন একটু আমরা দেখি, এখানে একটু খেয়াল করবেন। এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে ইনোমেটর পদ, এখানে একটু খেয়াল করবেন, এখানে 13তম গ্রেডের এটা চাকরি। এটা পরীক্ষা হলো সকাল 10টা থেকে 11টা 30 পর্যন্ত অনুষ্ঠিত হবে। তারপর আমরা দেখতে পাচ্ছি যে নকশাবিদ পদ, এটাও 13তম গ্রেডের একটা চাকরি, যে নকশাবিদ, এখানে 3 জন লোক নেবে। এটাও সকাল 10টা থেকে 11টা 30, মানে 1.5 ঘন্টা পরীক্ষা, একটু খেয়াল করবেন। কম্পিউটার মুদ্রাক্ষিক একটা পদ দেখতে পাচ্ছেন আপনারা, এখানে সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু 16তম গ্রেডের একটা চাকরি, কম্পিউটার মুদ্রাক্ষিক পদ, এটাও কিন্তু একই দিন পরীক্ষা অনুষ্ঠিত হবে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর এখানে কম্পিউটার মুদ্রাক্ষিক কিন্তু 10টি শূন্য পদ ছিল ভাই। তারপর কম্পোজিট পদ ছিল 7 মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর পদ, 14তম গ্রেডে ডাটা এন্ট্রি বা কন্ট্রোলার পদ, এখানে সব থেকে বেশি 42 জন, 42টি শূন্য পদ ছিল, এখানে আপনারা আবেদন করছেন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তারপরে এখানে জুনিয়র নকশাবিদ স্টোর কিপার পদ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন স্টোর কিপার পদ দেখতে পাচ্ছেন আপনারা। এখানে কিন্তু একটি শূন্য পদ ছিল, যে কম্পোজিটর পদ ছিল 4টি, জুনিয়র নকশাবিদ 9টি শূন্য পদ। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্যাশিয়ার পদ দেখতে পাচ্ছেন। এগুলো সব পরীক্ষা কিন্তু ভাই একই দিন অনুষ্ঠিত হতে যাচ্ছে। ক্যাশিয়ার পদ, গাড়ি চালক, সবগুলা পদ। শুধু গাড়ি চালকে 1 ঘন্টা, শুধু গাড়ি চালক 1 ঘন্টা মানে পরীক্ষা হবে, আর সবগুলো হলো 1.5 ঘন্টা। এখন যারা এডমিট কার্ড ডাউনলোড করছেন, যারা করেন না কিভাবে করবেন বলে দিই। তার আগে বলে দিই, এটা লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয় স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সাজেশনটা নিতে পারবেন। আর যারা এখনো অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, যারা এখনো অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, তারা অ্যাডমিট কার্ড যারা এখনো ডাউনলোড করতেই পারেন নাই তারা অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাদের অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করে দেওয়ার সহযোগিতা করব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, সকল ধরনের আপডেট তথ্যাবলী বিষয়বলি আপনারা জানতে পারবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে। আর পরীক্ষার হলে শুধুমাত্র একটা কলম আর এডমিট কার্ডটা যেটা ডাউনলোড করছেন ওইটা নিয়ে যাবেন, আর কোনো কিছু প্রয়োজন নেই। আসসালামু আলাইকুম।